ও নদী রে, তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম আমি, তুই করলি আমায় পর। ও নদী রে, তুই ভাঙলি আমায় ঘর, তোর কিনারে থাকতাম আমি, তুই করলি আমায় পর। বন্যায় ভাসে কত অবুঝ শিশু, নাই আজ নাই তাদের কোনো কিছু। বন্যায় ভাসে কত শিশু, আজ নাই তাদের কোনো কিছু, আজ তারা বড় অসহায়, তাদের ঘর বাড়ি আজ কিছুই নাই। বন্যায় ভাসে কত গরু মহিষ, তাদের নাই কোনো দিশ, তারা আজ অসহায়। দেখ, চলো সাহায্য করি ভাই। ও নদী রে, তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম আমি, তুই করলি আমায় পর। ও নদী রে, তুই ভাঙলি আমায় ঘর, তোর কিনারে থাকতাম আমি, তুই করলি আমায় পর। বন্যায় ভাসে কত অবুঝ শিশু, নাই আজ নাই তাদের কোনো কিছু। বন্যায় ভাসে কত শিশু, আজ নাই তাদের কোনো কিছু, আজ তারা বড় অসহায়, তাদের ঘর বাড়ি আজ কিছুই নাই। বন্যায় ভাসে কত গরু মহিষ, তাদের নাই কোনো দিশ, তারা আজ অসহায়। দেখ, চলো সাহায্য করি ভাই।